পুজো যেহেতু আর বেশি দিন নেই, হাতে গোনা আর কয়েকটা দিন রয়েছে, তো পুজোর আগে আগে কিন্তু প্রত্যেকটা বাঙালি বাড়িতে বিভিন্ন রকমের কাজ লেগেই থাকে। যেরকম ধরো পুজোর ধোয়া ধুই, ঘর পরিষ্কার, ঘর গোছানো, অনেক ধরনের কাজ থাকে। তারপর অনেকে যেমন খই, চিড়ে, মুড়ি এগুলো বানায়, মানে বিভিন্ন রকমের কাজ থাকে পুজোর আগে। কিন্তু সবাই মানে বাঙালি বাড়ি মানে পুজোর আগে প্রচুর ব্যস্ত। তো যাই হোক, আমি ভাবলাম পুজোতে যেহেতু ধোয়াধুয়ি করতেই হবে, তো পুজোর বেশি দিনও নেই। আর কি বলতো, এখন না প্রচুর পরিমাণে রোদ উঠেছে। আমার মনটা কেন জানি বলছে যে পুজোর আগে আগে যদি আকাশ খারাপ হয়ে যায় তো ধোয়ার হয়তো সুযোগ নাও পেতে পারি। তো এই সুযোগে আমি ধোয়াধুয়ি করে নিই। আর আমি আগে আগে ধোয়াধুয়ি শুরু করে দেবো, পরে আমার শাশুড়ি মা ধোবে। আর জানোই আমাদের এখানে মানে টাউনের এই সাইডে একদম মানে ধুয়ে মেলে দেওয়ার মতো জায়গা থাকে না, অল্প একটু জায়গার মধ্যে অনেক কিছু ধোয়াধুয়ি করে মেলতে হয়। আর এখনকার মানে এই কয়েকদিন হলো, ভাদ্র মাসের এই কয়েকদিন হলো এত পরিমাণে রোদ দিচ্ছে, তো ভাবলাম যে চলো একটু একটু করে ধোয়াধুয়ি শুরু করে দিই। যেহেতু ধোয়াধুয়ি শুরু করতেই হবে, দুই ঘরের জিনিস যে যদি একসাথে আমরা ধোয়াধুয়ি করি তাহলে হয়তো বা মেলে দিতে অনেকটাই অসুবিধা হয়ে যাবে। তো দেখি শাশুড়ি মাও টুকটুক করে দু একটা করে জিনিস ধোয়াধুয়ি শুরু করে দিয়েছে। তো ভাবলাম যে চলো আজকে আমি আমার ঘরের জিনিসপত্র একবারে ধুয়ে দিই। তো আজকে অনেক কিছু ধোয়ার জন্য বের করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজবাজ করে এই জিনিসগুলোই কিন্তু ধুচ্ছি।
Two thousand years later.
ওইদিকে আমি সব কিছু ধোয়াধুয়ি করেছি আর আমার দিদা শাশুড়ি সব কিছু কিন্তু মেলে দিয়েছে, মানে আমার মেলে দেওয়াতে সাহায্য করেছে আমার দিদা শাশুড়ি। তো আমি স্নান ধান করে আমি রান্নাঘরে চলে এসেছি। আমাদের চাটা কিন্তু সকালবেলা খাওয়া শেষ, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। এদিকে দেখো ভিডিও অন করে ভিডিও নিতে গিয়ে দেখি মোবাইলটা কখন যে হেলে গেছে আমি বুঝতেই পারিনি।
পরে হঠাৎ
হঠাৎ করে মোবাইলের দিকে যেই চোখ গেছে দেখি মোবাইলটা হেলে পড়ে আছে আর ভিডিও রেকর্ডিং অনই ছিল তখনও পর্যন্ত। তো যাই হোক, সেই সমস্ত ক্লিপ কেটে দিয়ে আমি এখন হাতে নিয়েই ভিডিও করছি। তো কালকে রাতের অনেকগুলো ভাত ছিল ফ্রিজের মধ্যে, মানে কালকে রাত্রে আমি আর আমার বর আমরা দুজনে রুটি খেয়েছি। তো রুটি খাওয়ার কারণে আমাদের দুজনের ভাগের ভাতগুলো বেঁচে গেছে। মানে রাত্রেবেলা তো আমরা দুইজনই ভাত খাই, তো আমাদের ভাতটা বেঁচে গেছে। তো ভাবলাম যে আজকে যেহেতু সকাল সকাল ধোয়াধুয়ি করেছি, তো সেই কারণে ভাতও আর করার সময় নেই বা বরের জন্য আলাদা কোনো কিছু করা হয়নি। তো ভাবলাম ভাত যেহেতু আছে ভাতগুলোই ভাজি। তো ভাত ভেজেছিলাম, বর কিন্তু ভাত ভাজা খেয়ে বাজারে চলে গেছে। আর আমি হচ্ছে সকালবেলা ওই কালকে রাতের আবার একটা রুটি বেঁচেছিল, সেই রুটিটা চিনি দিয়ে খেয়েছি, মানে চায়ের সাথে ওই রুটিটা খেয়েছি। আর এদিকে আমার দিদার শাশুড়িকে অনেকক্ষণ থেকে বলছিলাম দিদা তুমিও খেয়ে নাও, তুমিও খেয়ে নাও, যেহেতু অনেকগুলো ভাত ভাজা হয়েছে। পরে দিদা ওইদিকে খেয়ে নিল। আর এদিকে দেখো বর বাজারে গিয়েছিল, বর বাজার করে নিয়ে এসেছে।
আমার
আমার বর কিন্তু এখন টুকটুক করে ভালোই বাজার করা শিখে গেছে।
ওই
কয়েকদিন আমি যে কয়েকদিনই ওকে বাজারে পাঠিয়েছি, আমি তো ওকে বলে দিয়েছি এটা সেটা নিয়ে আসো, তা বাদে ও আমাকে জিজ্ঞাসা করতো কী সবজি নিয়ে আসবো। আমি ওকে যখন বলতাম যে তোমার যা পছন্দ হয় তুমি নিয়ে এসো, ও বাজারে গিয়ে সারা বাজার খুলে খুঁজে শুধুমাত্র কি নিয়ে আসতো বলো তো, শুধুমাত্র বটবড়ি নিয়ে আসতো। কারণ ও সবজির মধ্যে ওই বটবড়িটাই খেতে ভালোবাসে, আর আলু আলু আর বটবড়ি ছাড়া ও বাজারে আর কোনো কিছুই দেখতে পারতো না, কারণ কোনো কিছু খেতে ভালোই বাসে না। সেই কারণে ও কিন্তু বাজার থেকে শুধু বাজারে গেলে শুধু ওর বটবড়িটাই চোখে পড়ে আর বটবড়িটাই নিয়ে আসে। তো আজকে ও যখন বলেছিল বাজারে যাচ্ছি কী কী সবজি নিয়ে আসবো, আমি বলেছি বটবড়ি যদি আজকে নিয়ে আসছো কথা খারাপ আছে।
<laughs> তো বটবটি আরও নিয়ে আসেনি, অন্যান্য অনেক সবজি নিয়ে এসেছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো মাছের সাথে কিন্তু একটু মাছের তেলও নিয়ে এসেছিলো। আর ওই যে বললাম না কালকে বটবটি নিয়ে এসেছিলো, ওই বটবটিটাই দেখো এখানে কেটে নিয়েছি, বটবটিটা ভাজা করবো জন্য। আর আজকে দেখি ভালোই সবজি নিয়ে এসেছে, মানে বিভিন্ন রকমের বাঁধাকপি নিয়ে এসেছে, ভেন্ডি নিয়ে এসেছে, পেঁয়াজ, লঙ্কা, আলু, আরও অনেক কিছু, ধনেপাতা। হ্যাঁ, এইভাবে একটু একটু করে আর কি বাজার করা শিখছে। মানে ওকে যেহেতু এতদিন বাড়ির থেকে কোনো দিন বাজার করতে পাঠাইনি, এটা ওরও দোষ না, যেহেতু কখনো পাঠাইনি। আমার ভাইও যেরকম এখনও পর্যন্ত কিন্তু বাজার করা শেখেনি, মানে ওকে কখনো পাঠানো হয় না, তো বাজার করবে কিভাবে? ওকে মানে আমার বড় যেমন আমার ভাইও তেমন। ওদের কাছে ওদেরকে যদি কখনো বাজারে পাঠানো হয়, মানে ওদের কাছে যে যেটা জিনিসের যে দাম চাবে সেই দাম দিয়েই কিন্তু তারা জিনিস নিয়ে আসে, কখনো বার্গেনিংও করে না বা কোনো কিছুই না। আর আমার বর হচ্ছে মানে বাজার করে নিয়ে আসে ঠিকই, আজকে তো দুটো আলু, প্রথম যে দুটো আলু কাটতে গিয়েছি সেই দুটো আলুই দেখি পচা। তো আমি ওকে বললাম যে বাজার করে নিয়ে এসেছে ঠিকই, আলুগুলো দেখো একদম পচা। তো ওইদিকে ভাত আর ভেন্ডি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ভাবলাম মানে অনেক রোদ উঠেছে, হ্যাঁ আজকে সকাল থেকে কিন্তু প্রচুর রোদ। তো আমার বিছানার চাদর শুকিয়ে গেছে, আর যেহেতু আমি চারটা বিছানার চাদর একসাথে ধুয়ে দিয়েছি, আমার হচ্ছে খাটের উপরটা মানে এমনি শুধু তোষক ছিল, আর ঘরে না ওরকম দেখতে একদম ভালো লাগে না। তো বিছানার চাদর শুকিয়ে যাওয়ার সাথে সাথে আমি তারের থেকে তুলে নিয়ে তাড়াতাড়ি করে একটা চাদর পেরে নিয়েছি। তো বিছানা টান টান না থাকলে আমার একদম ভালো লাগে না, যতবারই ঘরে ঢুকছি ততবারই ঘরটা আমার কেমন অগোছালো অগোছালো লাগছে। তো যাই হোক, বিছানার চাদর পাড়া হয়ে গেছে। তারপর আমি এসেছি আবার রান্নাঘরে, এসে ভাত নামিয়েছি। তারপর হচ্ছে না ভাত নামাইনি এখনও পর্যন্ত, ভেন্ডি সিদ্ধটা নামিয়েছি। তারপর এই যে দেখো বটবটি ভাজাটা এক সাইডে বসিয়ে দিয়েছি। তো ভাত কিন্তু আমার হয়েই গেছে প্রায়, এখন ভাতের মধ্যে গড় দেবো।
আর এদিকে
হচ্ছে বটবটি ভাজা বসিয়ে দিয়ে আমি কিন্তু মাছের জন্য আলু কেটে নিয়েছি, তারপর হচ্ছে মাছ ধুয়ে নিয়ে এসেছি। এইদিকে দেখো না, তোমাদের সাথে সবটাই ভিডিও তো আর শেয়ার করা সম্ভব হয় না, যেহেতু মনে করো কাজ বাজের মধ্যে থাকি, আমার মশলা টশলা কিন্তু সব কিছুই করা হয়ে গেছে। এদিকে মাছের তেলটা দিয়ে বেগুন আলু ভাজবো, আর এদিকে দেখো মাছের ঝোলের জন্য ডুমু ডুমু করে আলু কেটে ভেজে নিয়েছি, মাছগুলোকেও কিন্তু ভেজে নিয়েছি। আর মাছটা যখন নিয়ে এসেছে বরকে বলেছিলাম এটা তো লোকাল রুই নিয়ে এসেছো। আমার বর কিন্তু মাছ একদমই চেনে না, কোনটা কোন মাছ চেনে না। ও শুধু বলেছিল বাজারে যাচ্ছি কী মাছ আনবো, আমি বলেছি রুই মাছ আনতে। আর আমি না লোকাল রুই খেতে একদম পছন্দ করি না, আমি মাছ দেখেই কিন্তু চিনতে পেরে গেছি এটা লোকাল রুই, আর আমার বর কিন্তু চেনে না। আমি চিনতে পেরেছি কীভাবে বলো তো, আমার বাবা কিন্তু মাছের ব্যবসা করে, এই কারণে কিন্তু আমি প্রত্যেকটা মাছই খুব ভালোভাবে চিনতে পারি। তো যাই হোক, মাছটা লোকাল হলেও কিন্তু খেতে অনেক বেশি স্বাদ ছিল। অনেকে লোকাল খেতে পছন্দ করে, চালানি কিন্তু খায় না, আর চালানি মাছেই কিন্তু ক্ষতি হয় আমাদের। কিন্তু আমি চালানি মাছ খেতেই বেশি পছন্দ করি, লোকাল মাছ খেতে আমার ভালো লাগে না। তো যাই হোক, ওইদিকে দেখো বেগুন আলু ভাজা হয়ে গেছে, মানে মাছের তেল দিয়ে ভাজা হয়ে গেছে। আর ধনিয়া পাতাটা দিয়েছি, ধনে পাতার জন্য যে এত স্বাদ হয়েছিল মাছের তেল ভাজা কি বলবো। আর এদিকে কি বলতো, আজকে যেহেতু লোকাল মাছ নিয়ে এসেছে, তো ভাবলাম যে চলো মাছের ঝোলটা একদম আমি আমার মনের মতো করে রান্না করব। তো মাছের ঝোলটা আমি আমার মনের মতো করেই রান্না করেছি। আদা, জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো বাটা দিয়েছি, সাথে লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর কিন্তু মানে ধনে পাতাটা নামানোর আগে আগে ধনে পাতাটা দিয়েছি, এত ভালো হয়েছিল খেতে। আজকে মাছের ঝোলও এত সুন্দর হয়েছে, আর হচ্ছে মাছের তেলটাও খুব সুন্দর হয়েছে খেতে। আর হচ্ছে রান্নাবান্নার পর আমি কিন্তু প্রত্যেকদিন গ্যাস এইভাবেই একদম ডিপ ক্লিন করি, আমাদের প্রত্যেকদিন করতে হয়, যেহেতু তোমরা জানো ভালো করে শাশুড়ি মা নিরামিষ খান, আর শাশুড়ি মার নিরামিষ রান্নাবান্না কিন্তু আমাদের এই গ্যাসের মধ্যে রান্না হয়। মানে আমি আগে নিরামিষ রান্না করি, তারপর কিন্তু আমিষ ধরি, আগে কিন্তু আমরা আমিষ ধরি না। আর হচ্ছে কী বলতো, আজকে শাশুড়ি মার জন্য রান্না করেছি হচ্ছে ভেন্ডি সিদ্ধ আর বটবটি ভাজা। আর আমার শাশুড়ি মা এমন একজন মানুষ, মানে সে যেদিন মুখ দিয়ে যেটা বের করবে, মানে যেটা দিয়ে খাবে বলবে সেটা দিয়েই কিন্তু খাবে। মানে আমি যদি বলি যে মা অন্য একটা তরকারি করে দিই, হুম। আর আমার শাশুড়ি মা আছে না, ভেন্ডি সিদ্ধ খেতে খুব ভালোবাসে। তো আমি এতবার করে বললাম, আমি বললাম, দিদা শাশুড়ি বললো, আমার বর বলে গেছে মার জন্য একটা আলাদা তরকারি করো। মাকে এতবার বললাম মা আলাদা তরকারি করি, তর আমাকে করতে দিলই না, বলে যে না এমনিতে এতগুলো পদ হয়ে যাচ্ছে, অন্যদিন কিন্তু আমরা অনেক বেশি পদ দিয়ে খাই, মানে তবু আজকে আর দিল না কোনো কিছু করতে, বলে ভেন্ডি আছে, ভেন্ডি সিদ্ধ হলেই তো আমার খাওয়া হয়ে যায়। তো যাই হোক, গ্যাসপত্র সব কিছু ডিপ ক্লিন করে আমি আবার স্নানে গেছি। যেহেতু ওই যে আগেই বললাম আমিষ রান্না করি, আমি কিন্তু আমিষ রান্না করার পর প্রত্যেকদিন আবার স্নান করে নিই, মানে স্নান না করলেও আমি নাইটি চেঞ্জ করে হাত মুখ ধুই। তো আজকে যেহেতু প্রচুর গরম, তো ভাবলাম একবারে এক বালতি জল গায়ে দিয়ে দিই। পরে মানে স্নানের মানে গ্যাস ক্লিন করার পরেও কিন্তু অনেক কাজ থাকে রান্নাঘরের, যেরকম ধরো ঘরের মেঝেটা মুছে নেওয়া, তারপর হচ্ছে বাসনপত্র ধোয়া, সমস্ত কাজ করে আমি কিন্তু স্নান করে ঘরে এসেছি।
তো সেই
ঘরে এসে ঘরের এই হালাত দেখে আমার মানে একদম এত অস্থির লাগছিল, মানে এগুলো আবার মা তুলে নিয়ে এসে ঘরের মধ্যে দিয়ে দিয়েছে। আমি যখন রান্না করছিলাম তখন মা তুলে নিয়ে এসেছে। তো ঘর এমন অগোছালো দেখলে সত্যি কথা আমার কিন্তু মানে ঘরে বসতেও ইচ্ছা করে না, মানে শুধু মাথায় ঘোরে কখন আমি ঘরটা পরিষ্কার করব, কখন আমি ঘরটা পরিষ্কার করব। তো ফটাফট রেস্ট নেওয়া বাদ, আগে আমি ঘর পরিষ্কার করব, তারপর আমি রেস্ট নেব। তো প্রথমে হচ্ছে বালিশের কাভারগুলো লাগিয়ে নিলাম, তারপর যে বিছানার চাদরগুলো যে ধুয়ে দিয়েছি সেগুলো ভাঁজ করে নিলাম। তারপর সোফা কাভারটা লাগাতে গিয়ে আমার মাথা মানে ঘুরে গেছে, মানে এত চেষ্টা করছি ভালোভাবে, ওটা তো সোফা কাভার নয়, ওটা হচ্ছে বিছানার চাদরই সোফাতে লাগাই।
সোফা
সোফা কাভার কিনে রেখেছি, ওই যে যখন আত্মীয় স্বজন আসবে তখন নতুন সোফা কাভার লাগানো হবে। তো যাই হোক, এইভাবেই আমার দিনগুলো কাটছে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।
আর এমন ডেইলি ব্লগ দেখার জন্য পেজটিকে ফলো করো।